গোবরডাঙ্গা বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান। আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতির সহযোগিতায় এই দিন গোবরডাঙ্গা কুণ্ডপুকুর এলাকায় হয়ে গেল বিনামূল্যে চশমা প্রদান ও চক্ষু পরীক্ষা শিবির। এই সংস্থা সারা বছরই বিভিন্ন সমাজে সেবামূলক কাজ করে থাকে, এমনটাই জানায় বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্টের কর্মকর্তারা। এই বিষয়ে এই দিন তাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত এবং একাধিক ওয়ার্ডের কাউন্সিলরগণ। এই দিন তাদের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে ৩০০ জন মানুষের চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করে, পাশাপাশি ২০০ জনের বেশি মানুষকে বিনামূল্যে চশমা দেওয়া হয়। এলাকায় চোখে কম দেখা মানুষ চশমা পেয়ে উপকৃত হবে বলে জানায় সংগঠনের এক কর্মকর্তা। সকাল থেকেই তাদের এই চক্ষু পরীক্ষায় শিবির ও চশমা বিতরণ অনুষ্ঠানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমরা যোগাযোগ করেছিলাম আনন্দপুর স্বামী বিবেকানন্দ ওদের যে সেবা সংগঠন আছে তাদের সঙ্গে। কারণ আপনারা জানেন যে আরজিকরের অভয়া মানে আমাদের ঘরের মেয়ে, তার সঙ্গে যে জঘন্য ঘটনা ঘটেছিল, আমরা তার প্রতিবাদ করতে চাই, কিন্তু আমরা প্রতিবাদটা একটু অন্যভাবে করতে চেয়েছি। যেটা হচ্ছে, আমরা ভেবেছি যেহেতু সমাজের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একজন ডাক্তার, আমরা যাদেরকে সেকেন্ড গড বলে চলি বা বলে থাকি, সেরকম সে সেই জীবিকায় নিজেকে নিযুক্ত করতে চেয়েছিলেন। আমরা সেই জন্য কিছু ডাক্তার সঙ্গে যোগাযোগ করে আমরা এখানে এনেছি এবং মানুষের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ যে চক্ষু, সেই চক্ষু চিকিৎসার মধ্যে দিয়ে আমরা আজকের এই অভয়া মঞ্চ তৈরি করেছি। সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে একটা স্মরণসভা করেছি, বাচ্চাদের শিক্ষা সামগ্রী দান করেছি এবং একটা প্রতিবাদের আওয়াজ তুলেছি। এটাই ছিল আমাদের বাজিরাও ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ মঞ্চ।
আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি একটা সমাজ সেবামূলক প্রতিষ্ঠান। শিব জ্ঞানে জীব সেবা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। সারা বছর ধরে আমরা মানুষের সেবা করার চেষ্টা করে থাকি এবং সেবা করার মধ্য দিয়েই আমরা আমাদের আনন্দ বলুন, আমাদের জীবনের উদ্দেশ্য বলুন, এই সেবা। এবং আপনারা জানেন যে আমরা আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি, আমরা হচ্ছে কলকাতা 107 রুবি হসপিটালের কাছে আমাদের সংগঠন। আমাদের ওখানে বিভিন্ন বস্তি অঞ্চল যে রয়েছে তাদের ছেলে মেয়েদের আমরা বিনা পয়সায় ফুটবল খেলা শেখানো, লেখাপড়া শেখানো এবং আঁকা শেখানো সহ বিভিন্ন মেন্টাল এবং শারীরিক যে মানে বিকাশ, সেটা আমরা করে থাকি। এবং বিভিন্ন সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় বছরে আমরা এরকম বহু চক্ষু পরীক্ষা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং চশমা প্রদান শিবির করে থাকি। এটা হচ্ছে আমাদের মানে মূলত ইয়ে আর কি। হ্যাঁ, এছাড়া আমরা সুন্দরবন অঞ্চল বা বিভিন্ন অঞ্চলে আর্তপীড়িত মানুষের কাছে আমরা পৌঁছাই আমাদের সেবা মানে ধর্ম পালন করার জন্য।
আজকে হচ্ছে আমাদের এখানে ৩০০ পেশেন্ট আমরা দেখতে পারবো এবং এই ৩০০ পেশেন্টের মধ্যে যাদের ছানি হয়ে যাবে তাদেরকে আমরা কিছু করতে পারবো না, কিন্তু যাদের পাওয়ার অনুযায়ী চশমা পাওয়ার যোগ্য তারা সম্পূর্ণ বিনামূল্যে আপনার ভিশন আরএক্সের থেকে চশমাটা আসবে। এবং আপনারা জানেন ভিশন আরএক্স একটা নামি কোম্পানি এবং এদের ফ্রেম আপনারাও যদি দেখেন দেখবেন এদের ফ্রেম অত্যন্ত ভালো আর কি। তো এইভাবে আমরা কাজগুলো করে থাকি আর কি।